যেখানে ধূপ জ্বালানো হয়, ফুল প্রসাদ রাখুন। এই অবস্থা খারাপ, 9টার সময় এই গরম, এই অবস্থা। হাতের উপরে ঘন্টা আছে, ঘন্টা বাজিয়ে দিই বাস। চলো রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। এই যে যার মন্দির তার নাম ওম নমঃ শিবায়। নন্দী মহারাজ ছোট্ট বড্ড, শিবলিঙ্গটা বড়, যা ত্রিশূল আছে উপরে, জল নিবেদন করছে এখন সব মহাদেব লিঙ্গ, তার তুলসী মহারানীকে। কাটোয়া স্টেশন, এই যে বুকিং কাউন্টার, এই যে টিকিট কাউন্টার। এই হাওয়া চিঠি পরে খুব সুবিধা। 9টা 5, 9টা 3 মিনিট হয়ে গেল, 9টা 8। এই যে এখান থেকে কাটোয়া জংশন, কাটোয়া এখানে আসবো একটু পরে, মানে বিকেলের দিকে আবার খুব সম্ভবত। বন্ধুরা রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ। তো বন্ধুরা এই হচ্ছে কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি। একটু ল্যাগ করছে সুপার ওয়াইড অ্যাঙ্গেলে, যাই হোক বাসা ঢুকে গেল। সুপার ওয়াইড অ্যাঙ্গেলটা অফ করে 60 FPS করে যাচ্ছি আবার। তো এই যে আমরা এসে গেলাম কাটোয়ার গৌরাঙ্গ বাড়িতে বন্ধুরা, রাধে রাধে হরে কৃষ্ণ সবাইকে। আর এই ক্যামেরায় ফটো তুলতে ব্যস্ত আমি আর কি, কারণ আমার সাথে ফেস ক্যামেরা নিচ্ছি আর কি। মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিল এখানে। এই যে আমি আছি এখন গৌরাঙ্গ বাড়ি, উল্টো দিকে দেখছেন চুলের অবস্থা কী হয়েছে। এই যে আমার পিছনে গৌরাঙ্গ বাড়ি। যাই হোক বোঝা যাচ্ছে হয়তো, না বোঝা গেলে অসুবিধা নেই। চলুন ঢোকা যাক, টোটো আসছে একটা, দাঁড়ান ঢুকছি আমি। শ্রীমান মহাপ্রভু কেশের সমাধি, দাস গঙ্গা ও দাস গঙ্গাধর প্রভুর পূর্ণ সমাধি। মহাপ্রভু কেশের সমাধি আর দাস গঙ্গাধর প্রভুর পূর্ণ সমাধি আছে এখানে। শ্রীমান মহাপ্রভু কেশের সমাধি ও দাস গঙ্গাধর প্রভুর পূর্ণ সমাধি, অনেক কিছু আছে এখানে। কেশব ভারতীর সমাধি, এই যে মুকুন্দ গদাধর, চন্দ্রশেখর, নিত্যানন্দ, ব্রহ্মানন্দ, এনারা ছিল যখন মধু পণ্ডিত মধুনাপ্তি ওনার যখন মহাপ্রভুর কেশ মুন্ডন করছিল, মস্তক মুন্ডন করছিল। এই যে মহাপ্রভুর মন্দির, এদিকে শ্রী গৌরাঙ্গ রন্ধনশালা, ওইদিকে কেশব ভারতীর সমাধি বলো বাঁদিকে। এই যে খেতে হবে কিন্তু আগে মনে হচ্ছে আপনাকে দেখিয়ে দিলাম, পরে কি দেখা হবে না হবে। শ্রীপাদ কেশব ভারতী পূর্ণ সমাধি ও শ্রীকৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের স্থান শ্রীপাদ কেশব ভারতী আশ্রম, 2005 সালে এটা তৈরি হয়েছে।
এখানে অনেকের সমাধি। প্রভুপাদ নিত্যানন্দ গোস্বামী, প্রভুপাদ সদানন্দ গোস্বামী, নিত্য ধামগত চৈতন্য চরণ চট্টরাজ, 2003 কত 2003 থেকে 1379 না কি লেখা রয়েছে, 203 থেকে 1379 না কত লেখা সমাধি মন্দির। যাই হোক, এই যে এখান দিয়ে পরিক্রমা করা যাবে। শ্রীপাদ কেশব ভারতী পূর্ণ সমাধি, এই যে আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ঘুরবো আবার পরে। এখানেই আছি এখন, পরিক্রমা করছি। তো বন্ধুরা, পিঠে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি এখন, তারপরে এসে একা দেখছি। আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কেশব ভারতী পূর্ণ সমাধি পরিক্রমা করতে করতে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। চলুন আবার দেখাচ্ছি আপনাদেরকে আবার আমি পরিক্রমা করে। এই যে শ্রীপাদ কেশব ভারতী পূর্ণ সমাধি, দেখে নি আগে। শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের ও সন্ন্যাস গ্রহণের স্থান, লানে স্মৃতিতে মা লেখা আছে। এটা কেশব ভারতীর সমাধি, এটা মহাপ্রভুর গুরু। ঠান্ডা প্রচুর গাছ এখানে, এই জায়গাটা খুব সুন্দর। এই যে মহাপ্রভুর গুরু কেশব ভারতীর পূর্ণ শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের সন্ন্যাস গ্রহণের স্থান, লানের স্মৃতিতে মা।
ওই যে খাবার কুপনটা কেটে নাও।
কে বলছে?
ওই ওখানে যিনি আছেন,
বললো তো টিকিট কাটতে হবে না।
না না, কেটে রাখতে বললো।
বলেছি তো, ওই বলাটাই হয়ে গেল টিকিট কাটা। রান্না করবে আমাদের জন্য।
উনি বললো।
এই যে মন্দির খুলে গিয়েছে I think. ওই তো আরতি হচ্ছে মহাপ্রভু। দাস গদাধর গদাধর প্রভু পূর্ণ সমাধি আর মহাপ্রভুর কেশের সমাধি এখানে।
তাই ভাবছিলাম এটা 200 2003 থেকে হবে না তো 1203 থেকে 1300 না, 1203 থেকে 1379 তার আর কি জীবনকাল টাইম।
আমাদের এই মন্দিরের বিশাল ইতিহাস কাটোয়ার, আমাদের কাটোয়ার গর্ব এটা।
কাটোয়ার ইতিহাস, কাটোয়া ওই জন্যই তো আমার বহুদিন থেকে আসার ইচ্ছে।
হ্যাঁ, প্রথম এলো নাকি?
হ্যাঁ, কাটোয়া প্রথমে এলাম, Mayapur দুবার এসেছি, নবদ্বীপ একবার এসেছি।
আমি Mayapur যা পরশুদিন গেছিলাম Mayapur.
Mayapur দুবার এসেছি, তার মধ্যে নবদ্বীপ একবার এসেছি, আর এবার দুবার হলো নবদ্বীপ, আর Mayapur তিনবার, কাটোয়া একবার।
হ্যাঁ, বৃন্দাবন গেছে।
না, বৃন্দাবন যাবো হয়তো সামনের সপ্তাহ দিয়ে যেতে পারি। বৃন্দাবন যাওয়ার জন্য এই বুধবারের কলকাতা স্টেশন থেকে ট্রেনটা বেস্ট।
হুম।
আগ্রা যেটা ক্যান্টনমেন্ট ছিল আগে, এখন আগ্রা গোয়ালিয়র। রাত দুপুর 1:10-এ ছাড়ে, পরের দিন সকাল 9:10-এ পৌঁছে যায় মথুরা জংশন। সব থেকে বেটার, 20 ঘন্টার মধ্যে মনে হয় ওরম কোনো ট্রেন নেই কলকাতা। তিনটে আসে, বুধ বৃহস্পতি কলকাতাতে ছাড়ে, আর শুক্রবার হাওড়া থেকে।
তোমরা তাহলে কি এখান থেকে ট্রেনটা ধরবে কোথায় নামবে?
চম্বল, চম্বল।
নৈহাটি তো?
আমরা শিয়ালদা ধরবো এখান থেকে, কাটোয়া শিয়ালদা।
হ্যাঁ, দিয়ে ওটা
শিয়ালদা এক শিয়ালদা নামো, শিয়ালদা না হলে আমাদের যেতে পারবো না। আর দমদম টমদম কোথাও নেমে তো লাভ নেই, দমদম নিয়ে যাবে এটা, আর কোনো টাচ নেই।
নেমে
দমদম থেকে আলাদা হয়ে যায় বনগাঁ, বনগাঁ হাসনাবাদ, বনগাঁ হাসনাবাদ আলাদা হয়ে যায়, আর এইদিকে নদিয়ার লাইন মেন লাইন আলাদা হয়ে যায়।
আর দমদম থেকে পুরো আলাদা বনগাঁ। কদিন আগে ওই লাইনে গেছিলাম, সোদপুর গেছিলাম,
সোদপুরটা হচ্ছে এ লাইন, ওটা তো এই মেন লাইনই,
নৈহাটি লাইন, মানে নৈহাটি লাইন ওটা।
নৈহাটি লাইন, আর ওই এই কৃষ্ণনগর লাইনই বা রানাঘাট কল্যাণী যাই বলেন না কেন।
হ্যাঁ,
এই যে খেপিমা সুইটস থেকে এখন এই কচুরি তরকারি খেলাম, 5 টাকা করে পিস এখানেও ঠিক আছে, ভালো বড় দোকান, খুব সুন্দর সাজানো গোছানো দোকান। রাধে রাধে কৃষ্ণ, রাধে রাধে হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানেও বিশাল জাম হচ্ছে, নবদ্বীপের মতো কাটোয়াও একটু ক্রাউড আছে, সরু সরু গলি আছে যেখানে গৌরাঙ্গ বাড়ির কাছে এখানে আছে খেপিমা সুইটস, এটা সেখানে বসে টিফিন করলাম আর কি আমরা। সারাদিন এখানে ওখানেই কাটাবো। গৌরাঙ্গ বাড়ি একটু বসে থাকবো, ওখান থেকে প্রসাদের কথা বলে এলাম, বললো কুপন কাটতে হবে না, প্রসাদের কথা বলে এলাম। এবার গিয়ে বললো 2টোর দিকে, 1:30 2টোর দিকে প্রসাদ পাওয়া যাবে, পেয়ে 3টের দিকে বেরিয়ে যাবো এখান থেকে। 3:30-এর মধ্যে, 3:15, 3:30-এর মধ্যে কাটোয়া, কাটোয়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে শ্যামাপুকুর স্টেশন, বাস বাড়ি। হয়তো 12টা 1টা বেজে যাবে রাত্রির।
রাধে রাধে, হরে কৃষ্ণ। নবদ্বীপ তো কাটোয়া, এখানে সব 2-3 তলা বাড়ি করে রেখেছে সব, আর সরু গলি, এখানে খুব ক্রাউড হচ্ছে দেখছি। এই যে খেপিমা সুইটস আছে এখানে, আর এখানে ডাক্তার শর্মিলা সরকারের এই ওষুধ টিএমসি। আবার জয় শ্রীরামও আছে, হয়তো রামনবমীর জন্য কালকে। যাই হোক, এই যে ওইদিকেও ব্যানার আছে, এইদিকেও আছে। খেপিমা সুইটস, থানা রোড, কাটোয়া। এটা কাটোয়ার থানা রোড, গৌরাঙ্গ বাড়ি যেখানে, গৌরাঙ্গ বাড়ির জায়গাটা হচ্ছে কাটোয়ার থানা রোডে পড়ে। অয়ন স্থাপিত 2002 এই বিল্ডিংটা। প্রচুর বিল্ডিং এখানে, 2-3 তলা সব। কিছু গৌরাঙ্গ মন্দিরের ভিতরে প্রাঙ্গণ, ওইদিকে তো একদম পাথর হলেও আগুন হয়ে গিয়েছে। আর এই যে এখানে সব আছে গৌরাঙ্গ মন্দিরের দর্শনীয় স্থান, শ্রী শ্রী ভাগবত পাঠের নিত্য সেবা অংশগ্রহণকারী আচার্যগণের নামের তালিকা, শ্রী শ্রী গৌরাঙ্গ সেবায় সমিতি 1428, শ্রীধাম কাটোয়ায় মহাপ্রভুর বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস। বড় ঠাকুর বড় রূপ কহা নাহি যায়, যার আকর্ষণে এতিন ভুবন ভুলায়। মহাপ্রভু সন্ন্যাসপীঠ কাটোয়া 1428, মনে হয় চৈতন্য চরিতামৃতের শ্লোক। এখানেও একটা আছে, তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণু অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি, এই শ্লোকটা আছে মহাপ্রভুর শিক্ষাষ্টকমের, যেটা চৈতন্য চরিতামৃতেও ব্যাখ্যা রয়েছে, সেটাই চৈতন্য চরিতামৃততেই কোট করা আছে এখানে। অ্যাকচুয়ালি এটা যে মহাপ্রভুর শিক্ষা অষ্টকম যে 8টা শ্লোক, সেইটাই তার একটা, মানে 3-4 নম্বর। যাই হোক, পড়া আমার মুখস্থ প্রায় সব। এখানে হচ্ছে মহাপ্রভু মন্দির আছে আর কি। এসব নাম লেখা থাকে সব, যাদের স্মৃতির উদ্দেশ্যে এগুলো তৈরি করেছে কেউ। যাই হোক, ও আচ্ছা, এখানে সমাধিগুলো আছে। এই নিত্য ধাম চৈতন্যচরণ চট্টরাজ, এটা হচ্ছে 20/3/1379 সমাধি মন্দির, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, 20 মার্চ 1379 খ্রিস্টাব্দে হয়তো এই সমাধিটা দেওয়া হয়েছে। মানে প্রভুপাদ সদানন্দ গোস্বামী আর প্রভুপাদ নিত্যানন্দ গোস্বামী, কেশব ভারতীর পূর্ণ সমাধি, কৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের স্থান।